হঠাৎ করে মনে হলো যে আমিও যদি কিছু একটা বলতে পারি তাহলে আমার দিকেও মানুষ এভাবে তাকিয়ে থাকবে। মানুষের অ্যাটেনশন পাওয়াটা ছিল আমার প্রথম উদ্দেশ্য। ঢুকতে যাব, আমাকে ঢুকতে দেয়নি, অর্থাৎ খেলা দেখার অনুমতি নেই। যে তুমি তো কথা বলতে পারো, কথা বলো না কেন?
কথা বলো না কেন?
ওই যে এর আগের যে ঘটনাটা আমার সাথে ঘটেছিল, আমি তো চাচ্ছিলামই যে আসলে এরকম সুযোগ।
হুম হুম
মাঠে আমি যা খুশি বলে গেলাম, এখানে আপনি শুনে থেকে যাবেন, হয়তোবা পরে আলোচনা করতে পারবেন, তার কোনো নির্দিষ্ট প্রমাণ থাকবে না।
হুম হুম। না।
কিন্তু যখন আপনি স্টুডিওতে কথা বলবেন বা কোনো চ্যানেলে কথা বলবেন, গোটা বাংলাদেশ আপনাকে খুঁটে।
হ্যালো দর্শক, কেমন আছেন? আমরা আজকে একটি বিষয় নিয়ে এসেছি যে নাটোর সদরের ইসলাবাড়ি একটি প্রত্যন্ত গ্রাম থেকে এই সারা দেশে দেশসেরা ধারাভাষ্যকার হওয়া আসলে একটি অসম্ভবকে সম্ভব করেছে আমাদের নাটোরের আমানুল্লাহ আমান। আজকে আমাদের অতিথি আমানুল্লাহ আমান এবং তার যে উত্থান পতন এবং কিভাবে শুরু, তার যে বিস্তারিত গল্প আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি, আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যে দেশসেরা ধারাভাষ্যকার হওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ। তবে এই প্রাপ্তি আমার নাটোরের, এটা আমার নয়।
আচ্ছা আমান, সেটি আপনি নাটোরবাসীকে বলেছেন যে প্রাপ্তি আপনার। আপনার এই ধারাভাষ্যকার যেটি, এটি শুরু কত সাল থেকে এবং কিভাবে আসলেন?
আসলে সত্য কথা বলতে একেবারে শুরুর দিকের ঘটনা যদি বলি মাহবুব ভাই, সেটা হচ্ছে একদিন হঠাৎ করে মনে হলো জুমার নামাজ পড়ার সময় যে আমার বাবা একজন মসজিদের খতিব, আপনি জানেন, তিনি প্রায় 47 বছর একই মসজিদে আছেন ইনশাল্লাহ বিনা টাকায়। এটা দোয়া করবেন তার জন্য, তিনি যেন ভালোভাবে এভাবেই সারা জীবন তিনি দিয়ে যেতে পারেন। তো আমি হঠাৎ করে তাকিয়ে দেখি আমার মসজিদের সকল মুসল্লি, আমার বাবা যখন খুতবা দিচ্ছে ঠিক এই মানুষটার দিকে সবাই তাকিয়ে আছে। হঠাৎ করে মনে হলো যে আমিও যদি কিছু একটা বলতে পারি তাহলে আমার দিকেও মানুষ এভাবে তাকিয়ে থাকবে। মানুষের অ্যাটেনশন পাওয়াটা ছিল আমার প্রথম উদ্দেশ্য। এরপরে ঠিক একইভাবে একদিন একটা ঘটনা ঘটলো যে দীঘাপতিয়া পিএন হাই স্কুল মাঠ, যেখানে নিশ্চয়ই মনে আছে আমাদের নাটোরের তানভীর চৌধুরী বিশে পাগলপট্টির পক্ষে একটা ফুটবল ম্যাচ খেলেছিল, ওখানে চামারি তারা চ্যাম্পিয়ন হয়েছিল শেষ মুহূর্তে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা প্রায় আপনার 2004-5 বা তার কাছাকাছি সময়কার ঘটনা।
হুম হুম।
তো সেই সময়টাতে আমি মাঠে 2 টাকার সংগ্রহ করে খেলা দেখতে গেলাম।
আচ্ছা
বাঁশের চতুর্দিকে বাঁশ দিয়ে বেড়া দেওয়া রয়েছে, অর্থাৎ ওর মধ্যে আপনাকে খেলা দেখতে হলে 2 টাকা টিকিট করে ঢুকতে হবে। সেই সময় 2 টাকা, সেই সময় 2 টাকা।
আচ্ছা। সেই সময়কার 2 টাকা,
তো যাই হোক, কোনোভাবে ওই টাকাটা আমি হারিয়ে ফেলেছি। ঢুকতে যাব, আমাকে ঢুকতে দেয়নি, অর্থাৎ খেলা দেখার অনুমতি নেই, সুযোগ নেই, অনুমতি নেই।
মানে খেলা দেখার অনুমতি নেই।
তো মাহবুব ভাই, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে যেভাবে আমি আপনি দাঁড়িয়ে আছি, এভাবে দাঁড়িয়ে থেকে আমরা দেখছিলাম যে ওই ছেলেগুলো টাকার বিনিময়ে বিভিন্ন জনকে টিকিট দিচ্ছে এবং ঢোকাচ্ছে।
আচ্ছা,
ঠিক এই সময় একটা মোটরসাইকেল আসলো। এই মোটরসাইকেলওয়ালাকে দেখে ওই যে গেটে যারা টিকিট কালেক্ট করে এরা বারবার বলছে,
তারা তাকে ছেড়ে দিল বা এরকম কিছু।
শুধু ছেড়ে দেওয়া নয়, তারা এমনভাবে তাদের অনুভূতি ব্যক্ত করছিল, এই আমাদের ধারাভাষ্যকার আসছে, ধারাভাষ্যকার আসছে, এই ভেতরে ঢুকাও, মোটরসাইকেল সহ ভেতরে ঢুকাও।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে যখন এই কথাগুলো বলছিল, আমার মনের মধ্যে তখন একটা প্রশ্ন আসলো, ধারাভাষ্যকার জিনিসটা কি?
আচ্ছা,
ধারাভাষ্যকার হলে খেলাটা বিনামূল্যে দেখা যায়। এটা ছিল আমার প্রথম মাইন্ড কনসার্ন। আমি যে কোনো ওয়েতে ভেতরে ঢুকবো, ধারাভাষ্য কি এটা দেখবো, এবং যে কোনোভাবে আমি ভেতরে ঢুকে গেলাম।
সেটা দেখবো।
এরপরে ওই মানুষটাকে খুঁজে বেড়াচ্ছি যে মোটরসাইকেল সহ ভেতরে আসলে ঢুকতে পেরেছে, সেই ধারাভাষ্যকার কি, ধারাভাষ্যটা কি বা ধারাভাষ্যকারটাই বা কে।
মানে সেই ধারাভাষ্যকারকে, যে কে সেই ধারাভাষ্যকার, ধারাভাষ্যকার কে?
তো এরপরে আমি ঠিক যেখানে মাইকে সাউন্ড হচ্ছে সেখানে দেখলাম একটা মানুষ বসে মাইক্রোফোন নিয়ে কথা বলছে, এই সেই মানুষ।
আচ্ছা,
তখন আমি বুঝলাম যে আসলে ধারাভাষ্য জিনিসটা এটাই, যে খেলা হচ্ছে এখানে যে কথা বলে সেই ধারাভাষ্য, আমার যে কোনোভাবে এটা হতেই হবে,
মানে অনুপ্রেরণা যদি বলি সেখান থেকেই শুরুটা। এবং আচ্ছা, আপনি হঠাৎ করে তার একেবারে গাছের মাথায় ওঠা যায় না।
এটাই শুরু আসলে।
তো এরপরে আমরা দেখেছি যে নাটোর জেলা স্টেডিয়ামে বিভিন্ন খেলাধুলা হয়েছে বা বিভিন্ন গ্রামগঞ্জে আপনি ধারাভাষ্যকার দিয়েছেন, বা এই যে সাধারণ মানুষ এক সময় আপনাকে চাচ্ছিল বা আপনার যে ভয়েসটা শোনার জন্য অধীর আগ্রহে, এটিকে আপনি কিভাবে দেখেন?
এটা তো আসলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। তবে এই জায়গাটা আমি যেখানে গল্পটা শেষ করেছিলাম ঠিক সেই জায়গা থেকে এটা লম্বা সময় হলো, পরবর্তী সময়টা মাহবুব ভাই, এখানে অবশ্য সজাগের একটা বড় অবদান রয়েছে যেটা আমি নিয়ে আসছি, আসলে দর্শকদের এটা জানা খুবই দরকার। সেই জায়গা থেকেই বলা, আসলে শুরুটা হেলিপ্যাড মাঠে আমরা ফুলবাগান ক্রিকেট টিমের পক্ষে খেলতাম। আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের আরও একটা প্রতিনিধি রয়েছে, ইউসুফ রয়েছে, সে দীর্ঘদিনের সাক্ষী। তো আসলে স্টেডিয়াম হেলিপ্যাড মাঠে যখন খেলা হচ্ছিল ওই সময় মাইকে কথা বলার কেউ নেই, এমনিতে নর্মাল দুটো আয়োজন, যে ফুলবাগানের সিনিয়র জুনিয়র খেলা, এরকম কথা বলার কেউ নেই।
আচ্ছা, মানে নর্মাল আয়োজনের কেউ
আমার একটা ফ্রেন্ড আছে খালেদুল আছে, মিন্টু ভাই, মোজাহার, ইউসুফ ছিল, এরপরে শফিকুল ছিল, এরা কয়েকজন আমাকে খুব জোর করলো যে তুমি তো কথা বলতে পারো, কথা বলো না কেন।
কথা বলো না কেন?
ওই যে এর আগের যে ঘটনাটা আমার সাথে ঘটেছিল, আমি তো চাচ্ছিলামই যে আসলে এরকম সুযোগ, যাই হোক আবেগ সামলাতে পারিনি, ধরে নিয়েছিলাম।
হুম হুম। আচ্ছা,
এরপরে হঠাৎ করেই কেন জানি ওরা এসে বললো খুব ভালো হচ্ছে। এই যে একটা প্রশংসা নিজের কাছে শুনলে এই জায়গা থেকেই।
মানে অনুপ্রেরণা শুরু এখান থেকে, এইভাবে ওর শুরু।
এরপরে স্টেডিয়ামে 2017 সালে আমার স্পষ্ট মনে আছে যে আসলে শহীদুল ইসলাম বাবু, বাংলাদেশের এশিয়া সেরা খো খো খেলোয়াড়, তিনি আমাদের রেফারিজ অ্যাসোসিয়েশনের সদস্য, তিনি খুব খুব অনুরোধ করে দিলেন সেদিনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই সময়টাতে আপনার স্টেডিয়ামে কথা বলে শুধুমাত্র রবিউল ইসলাম তুহিন, আমাদের মোস্তাফিজ টুলু আর জিয়াউল হক লিটন।
লিটন।
সেই দিন মিস্টার টুলু ওখানে ছিলেন না, তো জিয়াউল হক লিটন একা কমেন্ট্রি করছেন। এর মধ্যে আমাদের শেরেবাংলা স্কুলের টিচার আবু হাসান মিলন, তিনি এসে, তিনি রেফারি কিন্তু কমেন্ট্রি করছেন, এরকম একটা অবস্থা, তারা দুজনেই ছিল।
আচ্ছা আচ্ছা
তো এই সময় বাবু ভাই এসে আমাকে বলে দিয়ে গেল, একে মুকুল ভাইয়ের সঙ্গে কথা বলছি, তিনি বলেছেন যে আসলে এখানে তাকে ধারাভাষ্য দিতে দেয়া হোক।
আচ্ছা আচ্ছা। মানে আপনি তো এই স্টেডিয়ামে একাধিকবার ধারাভাষ্য করেছেন এবং বিভিন্ন লাইভ প্রোগ্রামে করেছেন।
তখন ডিএসএস সেক্রেটারি ছিলেন উনি।
এই যে এই রুট লেভেল থেকে উঠে গিয়ে আপনি এখন টি স্পোর্টসে ধারাভাষ্য দিচ্ছেন, রেডিও ভূমিতে দিচ্ছেন, পাশাপাশি বাংলাদেশ বেতারও দিচ্ছেন। তা আসলে এই জায়গাটা পার্থক্যটা কেমন? মানে একটি একেবারে রুট লেভেল থেকে শুরু করে গিয়ে সেখানে হাই লেভেল পর্যন্ত ধারাভাষ্য দেওয়া?
পার্থক্যের জায়গাটা পার্থক্যের জায়গাটা আসলে আপনার প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের মানুষজন, আমি বাংলাদেশের চাইতে নাটোরকে বেশি বলবো, এখানে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে আপনি যখনই উপরে উঠতে যাবেন আপনাকে পেছনে টেনে ধরবে, আপনাকে কিন্তু পেছন থেকে ধাক্কা দেওয়ার মতো কেউ নেই, সহযোগিতার মানুষের খুব অভাব।
মানে সহযোগিতার লোকের অভাব
কিন্তু ওই সময় সহযোগিতার হাতটা আমি বলছিলাম যে সজাগের কথা বলতে হবে, যেটা কেন আপনার নিশ্চয়ই মনে আছে, এখানে আমাদের জেলাভিত্তিক একটা প্রতিযোগিতা হচ্ছিল, সেই জায়গাটাতে সজাগ প্রথমবারের মতো লাইভ করে, অর্থাৎ লাইভ ইতিহাস কিন্তু খেলার জগতে কারো ছিল না, যেটা SAJAG news হঠাৎ করে একটা নিউজ চ্যানেল সে এসে লাইভ করবে এরকম একটা কথা।
ছিল না।
সেই সময়টাতে সজাগের কোনো নির্দিষ্ট রিপোর্টারও নেই। তো আপনি সেই মানুষ মাহবুব হোসেন, আপনার শালাকে নিয়ে আপনি এবং হারুন ছিলেন, আপনি বিভিন্ন কিছু ভাবছিলেন, কিছু বলছিলেন।
হ্যাঁ, আমার মনে আছে যে আমরা ধরে ধরে মানে কিভাবে করা যায় সেটা।
আপনি এসে আমাকে প্রথম কথা বলেছিলেন, আমার স্পষ্ট মনে আছে যে সিনিয়র দুজন আসেনি, আপনাকে তো পেয়েছি, না আজকে আপনি কথা বলেন।
হুম হুম
ওই দিন খেলা ছিল নাটোর এবং পাবনার, একেবারে উদ্বোধনী ম্যাচ, অর্থাৎ হোম অ্যাওয়েতে প্রথম আসে নাটোরে, সেটা কিন্তু আপনি প্রথমবারের মতো প্রচার করেছেন এই সজাগে জেলার খেলাগুলো।
হুম হুম। প্রথম নাটোরে আসে পাবনা, মানে জেলার খেলা ছিল।
আপনি বলছিলেন, আমাকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলেন যে আমার এগুলোকে বলেন, ওনাকে জিজ্ঞাসা করেন, এখানে জিজ্ঞাসা করেন, বাউল ভাইকেও আমরা প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম, আপনি নিজে সেটা ভিডিও কাস্ট করেছেন।
হুম হুম।
এই যে এর পরবর্তীতে আপনি স্টুডিওতে নিয়ে গেলেন, স্টেডিয়ামে কথা বলা, এরপরে আপনার সজাগের স্টুডিওতে গিয়ে এই যে কথা বলা, দুটোর মধ্যে যে কতটা গ্যাপ, সেই দিন থেকে আমি রিয়েলাইজ করলাম যে আসলে এটার মধ্যে অনেক পার্থক্য আছে, এবং এটা যদি করতেই হয় তাহলে আসলে পরিপক্ক না হয়ে আমি মাঠে কথা বলে গেলাম, আমি এই ওই অনেক কথা বলানো,
সজাগের স্টুডিওতে কথা বলা, মানে মাঠে কথা বলা, স্টুডিওতে গেস্ট হিসেবে নিয়ে এসে তাদেরকে কথা বলা, এবং বড় একটি ভয়ের জায়গা থাকে যে এই বক্তব্যটা তো সারা দেশের মানুষ দেখতেছে, হোক ফেসবুকে, মানে এখানে যদি ভুল বলে যায় তাহলে এটা তো ট্রলের শিকার হতে হবে।
হ্যাঁ
এই জিনিসগুলো কাজ করে এখানে।
একেবারে একদম একদম যে কথা বলছেন যে আসলে আপনি নিজেও এটার অভিজ্ঞতা আপনার অনেক বেশি। মাঠে আমি যা খুশি বলে গেলাম, এখানে আপনি শুনে থেকে যাবেন, হয়তোবা পরে আলোচনা করতে পারবেন, তার কোনো নির্দিষ্ট প্রমাণ থাকবে না।
হুম হুম। না।
কিন্তু যখন আপনি স্টুডিওতে কথা বলবেন বা কোনো চ্যানেলে কথা বলবেন, গোটা বাংলাদেশ আপনাকে খুঁটে খুঁটে বের করে বের করে কিন্তু সেগুলো দেখবে।
আচ্ছা, এখন একটু বলি, সেটি হচ্ছে যে আপনি রিসেন্টলি দেশসেরা ধারাভাষ্যকার হয়েছেন, আলফাজুল আলম, তারপরে খোদাবক্স মৃধা এবং এরম কুমার কল্যাণ রয়েছে দাদা, বেশ ভালো ভালো তারা কমেন্ট্রি করে এবং তাদের শুনেছি, বিশেষ করে ক্রিকেটে। কিন্তু এই যে এদেরকে টেক্কা দিয়ে যখন আপনার নামটা ঘোষণা করা হলো, সেই সময়ের অনুভূতিটা কেমন?
অনুভূতির কথা আসলে মাহবুব ভাই এটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আমার তখন শুধুমাত্র একটা কথাই মনে হচ্ছিল যে পৃথিবীতে আমার মনে হয় কাউকেই থামিয়ে রাখা ঠিক নয়।
ঠিক না?
একটা জিনিস যেটা খেতে খারাপ, অনেকে খারাপভাবে নেয়, যেমন সিগারেট, এটার আগুন নাকি আপনার 1 কিলোমিটার দূরে থেকে দেখা যায়।
হুম।
আপনি ওকে যদি পরিপূর্ণভাবে মেরে না ফেলেন তাহলে কোনো না কোনো সময় কিন্তু এই আগুনটা জ্বলে ওঠে।
আগুন জ্বলে যাবে।
তো আমার কাছে মনে হয়, আমার কাছে ওই মুহূর্তের অনুভূতিটা এটাই ছিল যে আমি যদি আজকে এটা করতে পারি তাহলে আমরা যাদেরকে হতে দিচ্ছি না, হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আমরা এখানে বসে থেকে কথা বলি, আপনার গল্পগুলো শুনি আমরা আস্তে আস্তে।
এখান থেকে আমরা আসলে ওই জিনিসটা রিয়েলাইজ করি যে যারা আসতে চায় তাদেরকে কেন আমরা সুযোগ দিই না। আপনি যদি মাহবুব ভাই সেদিন ওই স্টুডিওতে কথা বলার সুযোগটা না করে দিতেন, হয়তো বা স্টুডিওতে কথা বলতে অন্য কারো মাধ্যমে আসতে পারতাম কিনা সেটা সন্দেহের ব্যাপার, কিংবা আল্লাহ যদি আমার কপালে এটা কনফার্ম লিখে রাখতো হয়তো বা আসতাম, কিন্তু ওই সুযোগটা তো আপনি তৈরি করে দিয়েছেন। আজকে যদি আপনি আমার স্টেডিয়ামে যারা আমাকে বাধা প্রদান করতো, যে স্টেডিয়ামে কিন্তু আমি দীর্ঘ 3.5 থেকে 4 বছর স্টেডিয়ামে ঢুকতে পারি না, কারণ একটাই যে আমি জাতীয় অঙ্গনে কাজ করি, তাদের সঙ্গে কম্পেয়ার করে। আসলে তো কম্পেয়ারের কিছু নেই, আপনার স্টেডিয়াম থেকে একজন উপরে উঠছে, আপনার গর্বের বিষয়।
অবশ্যই
আপনি নিজে একজন সজাগের অনার, আপনার ছেলে যখন এত বড় জায়গায় একটা অনুপ্রেরণা পায়, আপনি কিন্তু
মানে সবাই সহযোগিতা করা দরকার, কিন্তু আসলে নাটোরের আমাদের মেন্টালিটি, নাটোরের মানুষের, নাটোরের অনেকজন অনেক বড় বড় জায়গায় রয়েছে, কিন্তু আসলে সেইভাবে আসলে হয়ে ওঠে না। তো সেটি যেটি শুনছিলাম, আগামী দিনে আমরা আন্তর্জাতিক কোনো ম্যাচে আপনাকে দেখতে পাবো কিনা, সেটি কত দূর?
ইনশাল্লাহ। সত্য কথা বলতে হচ্ছে আমরা বিভিন্ন চ্যানেলে অলরেডি বাংলাদেশ বেতার রাজশাহী বলেন বা এখান থেকে আমরা রেডিও ভূমি, চ্যানেল I, T Sports, এই জায়গাগুলোতে অলরেডি নারী বিশ্বকাপ বা ক্রিকেট বিশ্বকাপ বেশ অনেকগুলো আন্তর্জাতিক ম্যাচ, আমার প্রায় 150-র ওপরে আন্তর্জাতিক ম্যাচ অলরেডি কাভার করা হয়ে গেছে। তবে সেটা সরাসরি সামনে আমি মাঠে যাইনি, যেটা টি স্পোর্টসের কল্যাণে সর্বশেষ ডিপিএল, বাংলাদেশের সর্বোচ্চ লিগ, যেটা ইনশাল্লাহ কভার করার সুযোগ হয়েছে। পলাশ ইকবাল নামে আমাদের নাটোরের একজন সিনিয়র ক্যামেরাম্যান আছে, ধন্যবাদ তাকে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ স্যার।
এবং আমার ধারাভাষ্যের পিছনে সবচাইতে বড় গুরু, অর্থাৎ যিনি আমাকে মালিশ করে দিয়েছেন, তিনি হচ্ছেন মোহাম্মদ কামরুজ্জামান।
আচ্ছা।
এবং সেই মানুষটা ওই মঞ্চে উপস্থিত, আলফাজউদ্দিন আহমেদ যাকে আমরা গুরু হিসেবে মানি, সেই মানুষগুলো ওই মঞ্চে উপস্থিত।
হুম হুম।
কল্যাণ দাদার কথা বলছিলেন, ওই মঞ্চে উপস্থিত।
কল্যাণ
এই মানুষগুলোকে সামনে রেখে এই পুরস্কারটা নেওয়া আসলে আমি অনুভূতি ব্যক্ত করতে পারবো না। সবশেষে দিন শেষে একটাই কথা, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। তবে আজকে আমার এখানে আসার পেছনে দিন শেষে তারপরে বলবো ওই মানুষগুলো যারা তখন আমাকে ধিক্কার করেছে,
মানে সাপোর্ট দিয়েছে যারা বা যে।
দুই শ্রেণীকেই মাহবুব ভাই বলতে হবে, কারণ ধিক্কার যারা দিয়েছে, যদি না দিত আমি হয়তো বা নাটোরে পড়ে থাকতাম। যেহেতু আমি নাটোরের সুযোগ পাইনি, তখন আমি চেষ্টা করেছি বাইরে কিভাবে আমাকে রিপ্রেজেন্ট করা যায়। অতএব ওই শ্রেণীটাই আমাকে সবচেয়ে বেশি উপকার করেছে, অর্থাৎ যারা সমালোচনা করেছে, সমালোচনা করার জন্য আমি হয়তো বা সামনে এগোনোর সুযোগ পেয়েছি।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে মানে এই ধারাভাষ্য দিতে ফুটবলে বেশি স্বাচ্ছন্দ্য করেন না ক্রিকেট?
শুরুটা তো হয়েছে আসলে ফুটবল দিয়ে, কিন্তু বর্তমান সময়টা চলে গেছে আসলে ক্রিকেটে কনভার্ট হয়ে।
ক্রিকেট। আচ্ছা, মানে সবশেষ প্রশ্ন, যদি নাটোরের মানুষকে আপনি কি বলতে চান এবং আপনার সবশেষ মেসেজ?
আর নাটোরের মানুষকে আসলে বলার কিছু নেই। ধারাভাষ্যকার হিসেবে আমি জানি যে নাটোরে আসলে এত ছোট্ট একটা শহর, এখানে আপনি এই পাশ থেকে ওই পাশে যেতে 2 থেকে 3 মিনিট সময় লাগে। অর্থাৎ এখানে আপনি যদি কিছু একটা করেন সবাই কিন্তু জেনে যাবে। কিন্তু এই জেনে যাওয়াটাকে পুঁজি করে নিয়ে আমি যদি তাকে গোটা বাংলাদেশ পর্যন্ত ঠেলে নিয়ে যেতে পারি, এটা হবে আমার নাটোরের মানুষের জন্য সবচেয়ে সার্থকতা। সবচেয়ে বড় কথা হচ্ছে যে যাই করুক না কেন আপনার তো ক্ষতি হচ্ছে না, আপনি তাকে ঠেলে দেন।
মানে না চলে যান, মানে নাটোরকে করা
আপনি মাহবুব যেটা পেরেছেন, দেখুন নাটোরকে রিপ্রেজেন্ট করা হচ্ছে সবচাইতে বড় কথা। আপনি নিজেও শুনছিলেন যে ওই ভিডিওতে যখন আমাকে পদকটা তুলে দেওয়ার পরে তিনি মাইক্রোফোনটা নিয়ে কিন্তু বলেছে যে এই দিয়ে হবে না, রেস্টুরেন্ট,
যে নাটোরের সবচাইতে রেস্টুরেন্ট, নাটোরের কোন রেস্টুরেন্ট, সেটি প্রচুর হোটেলের কথা বলা হয়েছে।
প্রচুর হোটেল। এটা কিন্তু নাটোরের জন্য কম প্রাপ্তি না মাহবুব ভাই, অনেক বড় প্রাপ্তি।
কম প্রাপ্তি, আবার অনেক বড় প্রাপ্তি। তো আমান, আজকে আমাদের এই সজাগের যে আড্ডায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনাকে আপনার আগামী দিনের দিনগুলো যেন মসৃণ হয় এবং সুন্দর হয় এবং আরো ভালো হয়। প্রিয় দর্শক, আপনারা আচ্ছা,
আমি মাহবুব ভাই একটা ছোট্ট করে নাটোরের মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই। দিন শেষে যে প্রাপ্তিটা, এটা আসলে আমার না, এই প্রাপ্তি আমার, আপনার, সবার। আমি এই কেন্দ্রে হয়তোবা পেয়েছি। আমার স্পষ্ট মনে আছে যে দীঘাপতিয়ায় যখন ইত্যাদি হচ্ছিল, হানিফ সংকেত একটা কথা বলেছিলেন এই মঞ্চে দাঁড়িয়ে যে আসলে নাটোরে আপনাদের সামনে যে কোনো স্টারকে রিপ্রেজেন্ট করবো এরকম কোনো স্টার নাটোরে হয়নি, অর্থাৎ কোনো গায়ক, নায়ক কিংবা বড় কোনো জায়গায় কিন্তু এরকম কেউ নেই। এজন্য কাউকে পাইনি আমরা। আবু হেনা রনি মিরাক্কেলে যিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছেন, শুধু তাকে নিয়ে আপনাদের সামনে এনেছি, তা না হলে হয়তোবা অতিথি পেতাম।
মানে এই কথাগুলো লাগে আমাদের হৃদয়গুলো।
এই কথাগুলো খুবই হৃদয় লেগেছিল, কিন্তু আজকে মনে হচ্ছে যে নাটোরবাসীকে অন্তত বলতে পারবো কোনো একটা জায়গা থেকে তো আমরা একজনকে পেয়েছি। এইভাবে আমরা এইরকম একজন, আমরা প্রত্যেকটা সেক্টরে নাটোরবাসীকে চাই।
জি আমান, ধন্যবাদ। প্রিয় দর্শক, শুনছিলেন যে আমান দেশ সেরা হওয়ার যে ধারাভাষ্যকার হওয়ার যে গল্প, সেই গল্পটা হয়তো আগামী দিনে আমরা আবার কোনো নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত অপেক্ষা করুন, সজাগের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।